নমস্কার ত্রিদিব, তুমি কোথা থেকে বলছো বলো?
আমি বর্ধমান থেকে ত্রিদিব সেন বলছিলাম।
ঠিক ঠিক। ফাইনালি নিয়ে ত্রিদিব, আজকে আমরা অনলাইন কনসালটেন্সি করলাম, অলরেডি কি হয়েছে এবং বাস্তুর মধ্যে কোন জায়গায় কি রাখা আছে সেই ঘটনাগুলো ডিটেলস আলোচনা হলো। ত্রিদিব, সব মিলল কিনা এবং কেমন লাগলো, এবং আগেও যে প্রেডিকশন তোমার ছেলেকে নিয়ে করে রাখা ছিল সেটাও সত্যর দিকে যাচ্ছে কিনা এবং যেই অক্ষর দিয়ে বলে রাখা হলো এখনই কিছুক্ষণ আগে সেই জায়গায় কানেক্ট করছে কিনা?
একদম একদম একদম। এমনি এই ঘটনা তো চ্যানেলে প্রকাশ করা যায় না।
একদম।
এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে আপনি বিগত এক বছর, দেড় বছর, 2 বছর আগে থেকে আমাকে যে কথাগুলো বলে রেখেছিলেন, তখন আমি খালি মনে মনে ভাবতাম যে এগুলো হয়তো গুরুজি আমার সাথে গল্প করছেন, কিন্তু এখন আমি যেটা রিয়েলাইজ করছি বিগত 2 মাস ধরে অ্যাকচুয়াল আমার জীবনে কি ঘটতে চলেছে, কি কানেকশন করতে চলেছে, সেইগুলো করে গেছেন।
ঠিক।
আর সেইগুলো আমি এমনি উপলব্ধি করে আমি নিজেকে আর কি বিশাল
ঠিক
হ্যাপি ফিল করছি।
ঠিক।
এই যে এতটা হ্যাপি ফিল করছি যে এর কোনো বর্ণনা হতে পারে না।
একদম।
এবং মাঝে মাঝে আমার কাছে একটা প্রশ্ন চলে এসেছিল যে আমি কি এতটা পাওয়ার যোগ্য ছিলাম?
ঠিক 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 ঠিক।
আবার এটা ভাবলাম যে নিশ্চয়ই যোগ্য ছিলাম, তার জন্য গুরুজি আমাকে এই জায়গায় এই ঘটনা ঘটবে, প্লাস এই জায়গায় অ্যাচিভ করবো আর কি।
নিয়ে আসছে, ঠিক ঠিক ঠিক।
মানে এর কোনো আমি বর্ণনা দিতে পারবো না।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে, আমি আছি, সাথে আছি, কোনো চিন্তা নেই। আজ তুমি যেই জায়গায়, তুমি বৌমাকে নিয়ে বা ছেলেকে নিয়ে যেই জায়গায় যাচ্ছ, যেই হ্যাপি লাইফটা ফিল করছো, সেটাতে আমার খুব বেশি ভালো লাগছে। কারণ আমি তোমাকে দেখেছি সেই বহু আগে থেকে যে কিভাবে তোমার লাইফের উপর দিয়ে স্ট্রাগল গেছে লাইফে, এখন ঠিকঠাক চলে এসেছে। এবং আমি যেটা বলে রেখেছি অলরেডি,
এটা আমি চ্যালেঞ্জার বলতে পারি গর্বের সহিত, আপনি না সহযোগিতা করলে আমি এই জায়গায় পৌঁছাতাম না।
ঠিক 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 আছে,
এমনি সম্পূর্ণ সহযোগিতাই আর কি আপনিই করে গেছেন, আমি তো ডাইভার্ট হয়েই যেতাম।
ঠিক ঠিক ঠিক, একদম একদম ঠিক আছে বাবা, ঠিক আছে দিদি, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয়।